আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করে আমরা কত টাকা ইনকাম করলাম। এখন যেহেতু অফার চলতেছে, এখন ইনকাম একটু বেশি হইতেছে। যাই হোক, তারপর কম বেশি আছে না, যে প্রতিদিন যে টার্গেট থাকে এই টার্গেট অনেক সময় হয় না, অনেক সময় হয়ে যায়। যাই হোক, প্রথম অর্ডার পেয়ে গেলাম খানাস রেস্টুরেন্ট। তো খানাস থেকে চলে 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 গেলাম। যদিও এখানে এরা ফোন অর্ডার নেয় না, ফোন অর্ডার দেওয়ার কোনো সুযোগ নাই। ফোন অর্ডার দিলেও ওরা অর্ডার নেবে না, আপনাকে এসে অর্ডার দিতে হবে মোবাইল থেকে।
অবশেষে প্রথম অর্ডারে খানাস খাবার পাইয়ে গেছি। এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। রেস্টুরেন্ট থেকে কাস্টমার লোকেশন প্রায় এক কিলো। শর্ট শর্ট ডেলিভারি আছে, সমস্যা নেই।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। আর প্রতিদিন আপডেট পেতে আমাদের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যাই তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার বলতে উনি আসতেছে। তারপর অর্ডার পেয়ে গেলাম সোয়ান স্পাইসি রেস্টুরেন্ট নতুন হয়েছে।
প্রথম অর্ডার ডেলিভারি দেওয়ার চল্লিশ মিনিট পরে সেকেন্ড অর্ডার পাইলাম। আজকে প্রথম অর্ডার দেওয়ার পর চল্লিশ মিনিট গ্যাপ পেলাম। দেখা যাক এখন সেকেন্ড অর্ডার যেহেতু পাইলাম, রেস্টুরেন্টে যা ডেলিভারি দিই, তারপর দেখা যাক পর অর্ডার কখন পাই। অন্য দিন তো সেকেন্ড প্রথম অর্ডার দেওয়ার পরে second order back to back পাওয়া যায়, আজকে একটু গ্যাপ খাই গেলাম। আল্লাহ ভরসা, অবশ্যই দিন শেষে ভালো একটা অর্ডার হবে।
তো যদিও ফোনে অর্ডার দিয়ে দিয়েছি, তারা খাবার রেডি করতেছে, আমি চলে আসলাম আমার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার কিছুক্ষণ পরে খাবার পেয়ে গেছি। নতুন রেস্টুরেন্ট হিসেবে তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছে, যাক ভালোই। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার বললো একটু চারটা দিয়ে যান, তো চারটা দিয়ে আসলাম। এরপর অর্ডার পেয়ে গেলাম কেক স্টোরি, প্রায় সাথে সাথে পাইলাম ব্যাক টু ব্যাক। তো কেক স্টোরি গেলাম, আইটেমগুলো আছে কিনা তাদেরকে দেখাইলাম, তারা বলছে আইস আছে। তো আইটেমটা একটা কেক ছিল, তো এখন আইটেম নিয়ে চলে যাচ্ছে কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন এখান থেকে প্রায় দুই কিলোমিটার, একটু দূরত্ব আছে, এক ঘুরে যেতে হবে আর কি। তারপর চলে আসলাম কাস্টমার লোকেশনে, এসে ফোন দিলাম, উনি বলছে একটু দাঁড়ান আমি আসতেছি। একটু আসতে কষ্ট হয়েছে, বাংলা রাস্তা ছিল এই জায়গায়। যাক, তারপর অর্ডার পেয়ে গেলাম সাপ খান, মিস্টার সাপ খান, এটা চোদ্দ নম্বর অবস্থিত, চোদ্দ নম্বর জামিউল মাদ্রাসার অপোজিট সাইডে পাশেই। যাই হোক, তো রেস্টুরেন্টে চলে আসলাম, যেহেতু ফোন অর্ডার দিয়ে দিছি। রেস্টুরেন্টে অনেক ভিড় দেখতেছি, কখন জানি খাবার দেয়, যদিও দুইটা আইটেম ছিল, দেখা যাক কি হয়। যাক, তো অবশেষে কাস্টমার লোকেশন চলে আসলাম, খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। তো আজকে ভিডিও পর্যন্ত, এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে টোটাল ডেলিভারি ষোলোটা, আঠারোটা মারতে পারলাম না, আঠারোটা ডেলিভারি করতে পারলে আমার প্রায় তেরোশো টাকা মতো ইনকাম হইতো। যাক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ ষোলোটা কমপ্লিট করলাম। আজকের ইনকাম এগারোশো টাকা, আলহামদুলিল্লাহ।